ক্যাপ্টেন আছে এখানে, নো টেনশন।
দেড়টার সময় গাড়ি থেকে নেমেছি সবে, পার্কিং থেকে এখন যাওয়া হচ্ছে ওপাশে।
চারটের সময় খাওয়া দাওয়ার পর বেড়াতে যাওয়া হবে কখন? ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এটা আমের চাটনি।
আর এবারে ঘুরতে বেরিয়ে এই প্রথম গাছতলায় খাওয়া হচ্ছে এখানে। পরিবেশটা খুব সুন্দর, কিন্তু ওপরে এত কাক তো।
অনেকগুলি দিন হলো আমরা গণট্যুরে বেরিয়েছি। আজ আমাদের সেই গণট্যুরের শেষ দিন। আজ সকালবেলা প্রথমেই আমরা তৈরি হয়ে নিয়েছি তারাপীঠের কিছু লোকাল সাইট সিইং হয় সেই জায়গাগুলি ঘুরে দেখার জন্য। ইতিমধ্যেই তারাপীঠের মন্দির দর্শনের ভিডিও আগের পর্বে আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ না দেখে থাকেন দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকে দিনটি শুরু করি। এই সাইট সিইং করার জন্য তারাপীঠে আপনি যেই হোটেলেই থাকুন না কেন তার সামনে টোটো গাড়ি পেয়ে যাবেন। এই স্পটগুলি ঘুরে দেখার জন্য টোটো কিংবা ম্যাজিক গাড়ি পাওয়া যায়। একটি টোটো গাড়িতে পাঁচজন ধরে, আর ম্যাজিক গাড়ি যদি হয় সেক্ষেত্রে আট থেকে নজন যেতে পারবেন। নিজের প্রয়োজন মতো যে কোনো গাড়ি নিয়ে একটু সকাল সকাল বেরিয়ে পড়ুন এই জায়গাগুলি ঘুরে দেখার জন্য। প্রথমেই চলে এলাম জগন্নাথ মন্দির। মন্দিরটির কারুকার্য এবং রং দেখে মনে হচ্ছে নতুন নির্মাণ করা হয়েছে। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত করা হয়েছে। এখানে ভেতরে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আপনারা যদি তারাপীঠ আসেন, এখানে এসে অবশ্যই ঘুরে যাবেন। সকাল সকাল আসার জন্য মন্দিরের পুজো পাঠ দেখার সৌভাগ্য আমাদের হলো, সেই সঙ্গে প্রসাদও পেলাম।
আজ সকাল শুরু করলাম জগন্নাথ দেবের দর্শন দিয়ে। জগন্নাথ মন্দিরের পাশ থেকে রাস্তা চলে গেছে এপাশে, এখানে গেলে ভেতরে আরো একটি মন্দির আছে, বাঁকারাইয়ের মন্দির। এখন আমরা সেখানে চলেছি। এখানে বেশিরভাগ মন্দিরের ভেতরে বিগ্রহের ছবি তোলা নিষেধ, আর সঙ্গে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কোনো রকম কোনো কিছুই অ্যালাউ নেই। কিন্তু আসবেন, এসে দর্শন করবেন, খুব ভালো লাগবে।
এরপর চলে এসেছি আমাদের তৃতীয় গন্তব্য ইস্কন মন্দির। বুঝতেই পারছেন সকালবেলা এসেছি, তাই মন্দির চত্বর অনেকটাই ফাঁকা, কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিবেশ আরও বেশি সুন্দর।
এই তোমরা টেনশন করো না, আমাদের আমাদের হচ্ছে ক্যাপ্টেন আছে এখানে, নো টেনশন। সবাই ঘুরো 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 ঘুরো, কোনো চিন্তা নেই।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই তো হরে কৃষ্ণ, জয় নিতাই জয় নিতাই, হরে কৃষ্ণ
বাবু আমরা খুব খুশি, তোমার ব্যবস্থাপনায় আমরা খুব খুশি এই জায়গায় আসতে পেরেছি তোমার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি আরো ভালো থাকো, আরো সুস্থ থাকো। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আজকের আমরা এই জায়গায় আসতে পেরেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় গৌর।
একদম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে জয় রাধেশ্যাম।
এখানেও মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তবে আপনারা আসলে ঘুরে যাবেন, ভালো লাগবে।
সকালবেলা আপনারা দেখলেন যে আমরা আলাদা ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু এখানে ইস্কনে এসে সবার সঙ্গে আবার এক জায়গায় দেখা হয়ে গেছে। কাকু কাকিমা সবাই, দিদা আছে, আরও কাকু আছে, কাকিমা আছে, একসঙ্গে এক দল।
এরপরে চলেছি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এখানেও ভেতরে কোনোরকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তবে ভেতরটা বেশ অনেকটাই বড়, ঘুরে দেখতে না হলেও মিনিট পনেরো কুড়ি লাগবে। এরপর চলেছি আমাদের পঞ্চম গন্তব্য চৈতন্য সংঘ। এখানে প্রায় সকাল আটটা নাগাদ আমরা পৌঁছেছিলাম। ঠিক সেই কারণে ভোগ দেওয়ার জন্য মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই আর দর্শন হলো না।
এখানে সাইট সিইংয়ে যতগুলি জায়গা আছে প্রতিটি মন্দিরের পরিবেশ খুব সুন্দর, গাছপালা দিয়ে সাজানো আর প্রচুর পাখি আছে। সকালবেলা এত পাখির ডাক শুনতে পাচ্ছি বোধহয় অনেকদিন পরে, খুব ভালোও লাগছে। ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই সব জায়গাতেই, কিছু কিছু জায়গায় আবার নিয়ে ঢোকাও বারণ আছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তারাপীঠে আপনারা যদি মায়ের পুজো দিতে আসেন তাহলে আমি বলবো সাইট সিইংগুলো অবশ্যই করবেন, সময় থাকলে খুব ভালো লাগবে। একমাত্র এখানে গিয়েই দর্শন হলো না, কারণ ভোগ দেওয়া হবে, তাই মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। ঘুরে আসি, এদিকে পঞ্চপাণ্ডব বলে একটি জায়গা আছে, ওখানে যাচ্ছি আমরা এখন। যদি ফেরার পথে খোলা থাকে অবশ্যই দেখে তারপরে যাব।
চৈতন্য সংঘের পাশ থেকেই একটা রাস্তা চলে গেছে, মেঠো পথের মাঝখান থেকে যেতে হয় পঞ্চপাণ্ডবতলা। সেখানে কোনো রকমভাবে ক্যামেরা না অ্যালাউ থাকার জন্য তাই আমি দেখাতে পারলাম না। এরপর আমাদের আজকের শেষ গন্তব্য জানুকুণ্ড। এই বৃহৎ বটগাছের ঠিক পাশেই সেই কুণ্ডটি অবস্থিত।
আমাদের সাইট সিইং আজকের মতো কমপ্লিট। এরপরে আমরা গাড়িতে চলে যাচ্ছি। এখান থেকেই আমাদের গন্তব্য শেষ করলাম, যাচ্ছি পরবর্তী গন্তব্যে।
ঘুরে আসার পর এসে দেখলাম হোটেলে সবাই টিফিন খেতে ব্যস্ত, লাগেজপত্রও সবার গাড়িতে ওঠানো হয়ে গেছে। আমরা আগের দিন সন্ধ্যা সাতটায় ঢুকেছিলাম তারাপীঠে, আজকে বেরিয়ে যাব সকাল দশটায়। অর্থাৎ এই পনেরো ঘন্টার মধ্যে আমাদের তারাপীঠ ঘোরা সম্পূর্ণ হলো। এবার চলেছি শান্তিনিকেতন, যেখানে আজ সারাদিনটা ঘুরবো, ঘুরে রাত্রিবেলা বাড়ি পৌঁছে যাব।
tarapith থেকে আমাদের গাড়ি কিন্তু অনেক পূর্বেই ছেড়ে দিয়েছে। সকাল পৌনে দশটা নাগাদ ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন প্রায় মাঝপথে শান্তিনিকেতন পৌঁছবো। এখন বাজে সাড়ে এগারোটা।
tarapith থেকে শান্তিনিকেতনের দূরত্ব হলো প্রায় ষাট কিলোমিটার। যেতে সময় লাগবে ঘন্টা দেড়েক, কিন্তু আমাদের লেগেছিল প্রায় ঘন্টা তিনেকের কাছাকাছি, কারণ রাস্তা সরু এবং খারাপ ছিল তাই।
এখন বাজে একটা কুড়ি। এইমাত্র শান্তিনিকেতনে পার্কিং যেখানে আছে সেখানে গাড়ি ঢুকেছে, আমরা নেমেছি। এবারে রান্নাবান্না যেহেতু আমাদের করে নিয়ে আসা হয়েছিল, প্রথমে খাবারটা দিয়ে দেওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে ঘুরতে বেরোনো হবে।
আমরা হলাম যাযাবর, যখন যেমন তখন তেমন। দেড়টার সময় গাড়ি থেকে নেমেছি সবে, পার্কিং থেকে এখন যাওয়া হচ্ছে ওপাশে। খাওয়ার জায়গা কোথায় ঠিক হয়েছে তাও জানি না, যেখানে দেবে সেখানেই খেয়ে নেবো, কোনো চাপ নেই।
আমাদের ট্যুরের বাস যেখানে পার্কিং করেছে তার ঠিক পাশেই হলো এই বোলপুর বাস স্ট্যান্ড। বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বাস এই স্ট্যান্ড থেকেই ছাড়ে। তাছাড়া আপনি যদি ধর্মতলা থেকে বাসে করে বোলপুর আসেন, এই স্ট্যান্ডে নামার পর এখান থেকেই টোটো গাড়ি পেয়ে যাবেন পুরো শান্তিনিকেতন ঘোরার জন্য।
গাছতলায় আমাদের খাবারের জন্য ত্রিপল বিছিয়ে দেওয়া হয়ে গেছে। ওয়াশরুমে গিয়েছিলাম এই বোলপুর বাস স্ট্যান্ডে, ওখানে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, ওখানে বসে পড়েছে রামপ্রসাদ দা। এরপরে আমরা হাত ধুয়ে বসে পড়ি। দুটো প্রায় বাজতে যায় তো, খেয়ে নিই তারপরে ঘোরা হবে।
কাকিমা কিছু বলো।
এখন হাত ধোয়া হচ্ছে সাবান দিয়ে, খাওয়ার আগে হাত জীবাণুমুক্ত করা হচ্ছে। খাবার নিয়েছিস মা?
এটাই হলো গণট্যুর। খাওয়া দাওয়া হয় কখনো গাছতলায়, কখনো আবার রাস্তার পাশে কোনো ধাবায়, কখনো বা আবার হোটেলে। যখন যেমন তখন তেমন, সেইভাবেই চলে আমাদের জীবন। দেখতে পাচ্ছেন আপনারা যে সবাই ওপরের দিকে তাকাচ্ছে, কারণ আমরা যেখানে খেতে বসেছি এই গাছটাতে প্রচুর কাক ছিল, তাই।
পায়খানা করে দিলে খেতে পারবে না, পটি করে দেবে, যাও। হ্যাঁ।
<laughs>
এটাই হলো গণট্যুর। খাওয়া দাওয়া হয় কখনো গাছতলায়, কখনো আবার রাস্তার পাশে কোনো ধাবায়, কখনো বা আবার হোটেলে। যখন যেমন তখন তেমন, সেইভাবেই চলে আমাদের জীবন। দেখতে পাচ্ছেন আপনারা যে সবাই ওপরের দিকে তাকাচ্ছে, কারণ আমরা যেখানে খেতে বসেছি এই গাছটাতে প্রচুর কাক ছিল, তাই।
পায়খানা করে দিলে খেতে পারবে না, পটি করে দেবে, যাও। হ্যাঁ।
<laughs>
<laughs>
খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। মাথার উপরে প্রচুর কাক ডাকছে, আর কাকুর কাঁধে কাক পটিও করে দিয়েছে, তাই বেশি আর দেরি করার দরকার নেই, স্থান ত্যাগ করতে হবে।
কই কোথায়? কার?
যেইটা বললো যে
ইন্দ্রদার?
খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের পথে। আর এবারে ঘুরতে বেরিয়ে এই প্রথম গাছতলায় খাওয়া হচ্ছে। এখানে পরিবেশটা খুব সুন্দর, কিন্তু ওপরে এত কাক তো, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়েছে। প্রায় আড়াইটা বাজতে যায়। এবার আমরা ঘুরতে বেরোবো শান্তিনিকেতনে যে লোকাল সাইট সিনগুলো হয় সেগুলো দেখার জন্য। প্রথমে গিয়ে টোটো গাড়ি নিতে হবে, নিয়ে তারপর রওনা। তিনটে বাজতে যায়, আমরা টোটো গাড়ি নিয়ে নিয়েছি। কটা আমরা চল্লিশ জন, আটখানা টোটো লেগেছে, একটা গাড়িতে পাঁচজন করে, পার হেড একশো টাকা। শান্তিনিকেতনের টোটাল ক্যাম্পাসটা ঘুরিয়ে শেষে সোনাঝুরি হাট ঘুরিয়ে তারপর আমাদেরকে আবার এখানেই ড্রপ করবে, এসে তারপরে ভাড়াটা নেবে।
এই শান্তিনিকেতন ঘোরার পর্বে আজ প্রথমেই আপনাদেরকে আমি একটি নতুন জায়গায় নিয়ে যাব। সেই জায়গাটি হলো নটি রাজ্যের মিউজিয়াম। এখানেও ভেতরে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আপনি মোবাইল ফোনে ভিডিও করতে পারেন। বাচ্চা এবং বড় সবারই টিকিট লাগে।
এখানে ভেতরে নটি রাজ্যের মিউজিয়াম আছে। এন্ট্রি ফি লাগে বড়দের জন্য তিরিশ টাকা আর বাচ্চাদের দশ টাকা। কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নয়, কিন্তু মোবাইল অ্যালাউ আছে। ভেতরের পরিবেশটা খুব সুন্দর, দু সাইডে সব পটচিত্র এঁকে বিভিন্ন রকম পশু পাখির ছবি আছে। দেখতে দেখতে চলে যান, নটা রাজ্যের মিউজিয়াম দেখে তারপরে আমরা ফিরবো।
একদম প্রথমেই বাম দিকে পড়বে এই পুতুল ঘর। এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল দিয়ে সাজানো আছে, ঘুরে দেখতে আপনার ভালো লাগবে। প্রতিটি রাজ্যের মিউজিয়ামে ঢোকার আগে দেখবেন সামনে এই রকম নেম প্লেট দেওয়া আছে।
এখানে মূলত দেখতে পাবেন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, আন্দামান, নিকোবর এবং সিকিমের মিউজিয়াম। এছাড়াও মণিপুরের মিউজিয়াম দেখতে পাবেন। পশ্চিমবঙ্গ ছাড়া মোট নটি রাজ্যের মিউজিয়াম। প্রতিটি রাজ্যের সংস্কৃতি এবং কালচার খুব সুন্দর করে তুলে ধরা আছে। প্রতিটি জায়গায় ঘুরে ঘুরে দেখতে ভালোও লাগবে, সঙ্গে হাতে কিছুটা সময়ও রাখবেন। একদম শেষে হলো নিকোবরের মিউজিয়াম। সুন্দর কাঠের সিঁড়ি করা আছে, তার ওপর দিয়ে উঠে আসলে দেখতে পাবেন ছোট্ট এইরকম একটা কাঠের তৈরি বাড়ি, বেশ খানিকটা উঁচুতেই বলতে পারেন, যেখানে ভেতরে নিকোবরের মানুষজনদের জীবনযাত্রা কিছুটা তুলে ধরা আছে।
কাজলের চেয়েও কালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা গো তুলনা।
কাজলের চেয়েও কালো। আ
এত যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা গো তুলনা।
নটা রাজ্যের মিউজিয়াম দেখা হয়ে গেছে, এরপরে চলেছি সামনের দিকে। আর কিছু আছে দোকানপাট আর বসার জায়গা, আরো কিছু দেখার জিনিস আছে, সেগুলো দেখে আমরা বেরিয়ে যাব।
এখানে কেনাকাটার জন্য অনেকগুলি দোকানপাটও আছে। হাতের তৈরি বিভিন্ন রকমের জুয়েলারি থেকে শুরু করে কুর্তি, সালোয়ার এগুলি পেয়ে যাবেন।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।